আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সামনে আরও একটা নতুন সালোয়ারের মুহুরী ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই ডিজাইনটা যদি শিখতে চান তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকুন। এটা একটা কাটওয়ার্ক ডিজাইন। তো এই ডিজাইনটা তৈরি করার জন্য আমি সর্বপ্রথম এখানে সাড়ে তিন ইঞ্চি চওড়া আর মুহুরি যতটা লম্বা ততটা একটা কাপড় কেটে নিয়েছি, আর সেটাতে আমি পেপার পেস্টিং পেস্ট করে নিয়েছি। আর এ সাইডে আমি হাফ ইঞ্চি কাপড় নিয়ে একটা লম্বা দাগ দিয়ে নিয়েছি। তো আমি এই কাপড়টার মিডিল পয়েন্ট বের করার জন্য কাপড়টাকে এভাবে ভাঁজ করে নেব। এই যে কাপড়টা ভাঁজ করার পর এই যে আমি হাফ ইঞ্চি নিচে রেখে যে দাগটা দিয়েছিলাম এইখান থেকে এদিকে এক ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার অপর সাইডেও আমি এক ইঞ্চিতে একটা মার্ক করে নেব, মানে কাপড়টা খুললে এটা দুই ইঞ্চি জায়গা বের হবে। এবার উপরের দিকেও দুই ইঞ্চিতে আরেকটা মার্ক করে নেব। এই যে আমার এখান থেকে দুই ইঞ্চি হবে, আবার উপর থেকেও দুই ইঞ্চি হবে। যেমন এই যে এখান থেকে এই পর্যন্ত দুই ইঞ্চি আছে, এই কর্নারও দুই ইঞ্চি হবে, এই সাইডটাও দুই ইঞ্চি হবে। তো আমি এটা দাগ টেনে মিলিয়ে দেব। এবার এটা সেলাইয়ের সুবিধার্থে এর মিডিল পয়েন্টে আমি একটা দাগ দিয়ে নেব, মাঝ বরাবর এভাবে একটা দাগ দিয়ে, মানে এটা সেলাইয়ের সুবিধার্থে এটা দাগ দিলেও চলে, না দিলেও চলে। দাগটা একটু সোজা করে দিতে হবে। এবার এই কাপড়টার অপর সাইডটা, মানে যে সাইডটা নিচে দাগ দিয়েছিলাম ওইটা ছাড়া অপর যে সাইডটা আছে সেটা আমি এভাবে হাফ ইঞ্চি ভেঙে নেব। নখের সাহায্যে একটু ডলে নিয়েছি। এবার এটা সেলাই করে নিতে হবে। তো আমি একটা সাইড ভেঙে সেলাই করে নিলাম। এবার সালোয়ারের যে মেন পার্টটা সেটার মুহুরির সাথে এটা ঠিক এইভাবে বসিয়ে নেব, মানে সোজা সাইডটা ভেতরে রেখে উল্টো সাইডটা উপরে রেখে এই মিডিল পয়েন্টটা ঠিকঠাক রেখে, মানে সালোয়ারের মুহুরির যে মেন কাপড়টা সেটা ঠিক রেখে মাঝ বরাবর রেখে তারপর এই হাফ ইঞ্চিতে সেলাই দেওয়া শুরু করব। মানে যে দাগটা আমি দিয়ে রেখেছিলাম সেই বরাবর সেলাইটা দেব। দিয়ে এই যে এখানে যে যে ট্রায়াঙ্গেল শেপটা আমি দিয়েছিলাম, মানে ত্রিভুজ আকৃতির যে দাগটা দিয়েছিলাম ওইটা এভাবে সেলাই করতে হবে। মানে একটু খেয়াল করে দেখলেই বোঝা যাবে।
ট্রায়াঙ্গেল শেপটা সেলাই করা হয়ে গেলে এটা আবার টানা সোজা সেলাই দিয়ে দেব। তো এবার আমাদের যেটা করতে হবে, এই যে ট্রায়াঙ্গেল শেপটা দিয়েছিলাম এটা আমি কেটে নেব সাইড ভেতরের অংশটুকু। এখানে এক সুতো পরিমাণ কাপড় রেখে আমি এইভাবে সাবধানে কেটে নেব। এটা কাটতে যেয়ে আবার সেলাই কেটে গেলে সমস্যা হয়ে যাবে, তো এইভাবে একটু সাবধানে কেটে নিতে হবে। এবার এটা উল্টানোর জন্য আমি যে এই সাইডে একটা মানে মাথায় একটা কাট বসিয়ে নেব। আর এই যে সাইডের এক্সট্রা যে কাপড় বেশি থেকে গেছে এটা উল্টাতে গেলে সমস্যা হয়ে যাবে, তো সেই কারণে আমি কেটে কম করে নিচ্ছি। এই দুই সাইডেও দুইটা কাট বসিয়ে নেব এটা উল্টানোর সুবিধার জন্য। সাবধানে করতে হবে যাতে সেলাইয়ের উপর কাটটা বসে না যায়। এবার এই যে এইভাবে কিছু মানে শক্ত কিছুর সাহায্যে এটা এইভাবে উল্টে নিতে হবে, যাতে এই কোনাগুলো সুন্দর হয় সেজন্য একটু আমি স্ক্রুড্রাইভারের সাহায্যে এটা উঠিয়ে নিচ্ছি। এই কাপড়টা সোজা সাইডে নিয়ে এর উপর একটু আয়রন করে দিলেই কাপড়টা সমান হয়ে যাবে, ডিজাইনটা একেবারে পারফেক্ট বসে যাবে। তো আমি এখানে আয়রন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ফিনিশিংটা এসেছে। তো আমাদের একটা পার্ট হয়ে গেল, সরি মানে একটা ডিজাইন হয়ে গেল। এবারে নিচের কাটওয়ার্কের ডিজাইনটা আমি তৈরি করে নেব। তো নিচে কাটওয়ার্কের ডিজাইনটা তৈরি করার জন্য আমি এখানে আরও একটা কাপড় নিয়েছি আর সেটাতেও পেপার পেস্টিং পেস্ট করে নিয়েছি। এই কাপড়টা চওড়া নিয়েছি আমি এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ, সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি, পাঁচ ইঞ্চি না সরি সাড়ে পাঁচ ইঞ্চি। আর লম্বাটা নিতে হবে মুহুরির থেকেও চার পাঁচ ইঞ্চি বেশি। তো এটা কাটওয়ার্কের ডিজাইন করার জন্য আমি প্রথমে এভাবে একটা ভেঙে নেব, মানে ভাঁজ করে নেব কাপড়টা, এক ইঞ্চি দূরত্বে নেব। তো ভাঁজ করে নেওয়ার পর একদম এই ভাঁজের মুখে মুখে আমি সেলাই দেব। আর সেলাইগুলো একটু ছোট দেওয়ার চেষ্টা করব, তাহলে দেখতে বেশি সুন্দর দেখা যাবে। তো এই যে এভাবে সেলাই দিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন সেলাইটা ঠিক এরকম হবে। তো আমি এবার হাফ ইঞ্চি দূরে আরেকটা সেলাই দেব, মানে ভেতরে আমার হাফ ইঞ্চি পরিমাণ কাপড় থাকবে। আমি এভাবে ভেঙে নিয়ে যাতে ভাঁজটা সমান হয় সেদিকে খেয়াল রাখবো, তারপর এভাবে সেলাই দেবো। আপনারা চাইলে এটা মানে পেন্সিল বা চক দিয়ে দিয়ে মানে দাগ দিয়ে নিতে পারেন। আমি এখানে এভাবেই দেখাচ্ছি, এভাবে ভাঙলেও ঠিকঠাকভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। আমি পুরো কাপড়টাই এভাবে হাফ ইঞ্চি দূরত্বে দূরত্বে এভাবে সেলাই করে নেব। তো সম্পূর্ণ কাপড়টা সেলাই করার পরে কাপড়টা দেখতে এই যে এরকম হবে। তো এবার আমি এটার উপরে সেম মাপের, মানে কাপড়টা সেলাই করার পরে যতটুকু হয়েছে ততটুকু লম্বা দিয়ে চওড়া সেম মাপের দিয়ে আমি আর এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, যেটা এই কাপড়টার সোজা পাশে এভাবে বসাবো, মানে যে পাশে যে আমি সেলাই দিয়ে ডিজাইন করেছি ঠিক সেই পাশেই বসাবো। বসানোর পরে এর সাইড দিয়ে হাফ ইঞ্চি কাপড় ধরে আমি সেলাই করে নেব, দুইটা কাপড় একসাথে, মানে এটা মুহুরির একেবারে নিচের সাইড হবে। আমি এখানে সেলাইটা করে নিয়েছি। এবার আমি কাপড়টাকে এভাবে সোজা করব, মানে খুলে নেব। মেলে নেওয়ার পরে আমি এটাকে এভাবে উল্টো করে নেব, মানে কাপড়টা ভাঁজ করে পেছন সাইডে দিয়ে নেব। এভাবে একটু নখের সাহায্যে ডলে উল্টো করে নিয়েছি। নেওয়ার পরে এটার উপর আমি আয়রন করে সমান করে নিয়েছি। নেওয়ার পরে এই যে খোলা সাইডটা, এই খোলা সাইডটা আমি যাতে মানে এলোমেলো না হয়ে যায় কাপড়, সেই জন্য একটা সেলাই দিয়ে নিলাম, মানে যাতে দুইটা মুখ এক জায়গায় থাকে। এবার এই কাপড়টাকে আমি এভাবে, মানে যে পাশে আমি পাকা সেলাই দিয়েছি সে পাশটা নিচে রেখে যে পাশ খোলা আছে ওই পাশটা উপরে রেখে এই যে মেন পার্টটা এটার উপর রাখবো। আমি নিচে দুই ইঞ্চি কাপড় রেখে তার উপরে এই ডিজাইনটা বসাবো, বসিয়ে তার উপর দিয়ে সেলাইটা দিয়ে দেবো। এখানে বলার থেকে যদি একটু খেয়াল করে দেখেন তাহলে আরও বেটার বুঝতে পারবেন।
আমি জাস্ট কাটওয়ার্কের কাপড়টা রেখে দুই ইঞ্চি ফাঁকা রেখে উপরের ডিজাইনটা বসিয়ে তারপর সেলাইটা করে নিয়েছি। এই যে, তো এটা খোলা রাখলেও সুন্দর দেখা যায়, বাট আমি এখান থেকে সেলাই করে দেবো এভাবে। আমি অন্য কোনো ভিডিওতে আবার এভাবে খোলা রেখে কিভাবে সেলাই করতে হয়, কিভাবে এখানে ফিতা অ্যাটাচ করতে হয় সেটা দেখিয়ে দেব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অল বাটন প্রেস করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। তো এই যে এখান থেকে আমি এভাবে সেলাই করে নিচের কাপড়টার সাথে উপরের কাপড়টা অ্যাডজাস্ট করে নিলাম। এখানে কিন্তু আমাদের ডিজাইনটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আরও একটু সুন্দর দেখানোর জন্য আমি এই যে এইখানটাতে একটা সবুতাম অ্যাড করে নেব। আপনি কেনা সবুতামও অ্যাড করতে পারেন, বাট আমি এখানে সেম কালারের কাপড় দিয়ে একটা সবুতাম রেডি করে রেখেছি, সেটাই অ্যাড করছি। দেখতেই পাচ্ছেন সবুতাম অ্যাড করার পরে ডিজাইনটা আরও কতটা সুন্দর ফুটে উঠেছে। তো এবার আমরা মুহুরিটা মেপে ফিটিং সেলাইটা দিয়ে নেব। যেভাবে ভাঁজ করে যার যতটা মুহুরি রাখার প্রয়োজন, আমি এখানে তেরো ইঞ্চি রাখবো, তো সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, আর এখান থেকেই ফিটিং সেলাইটা দিয়ে নেব। কত সুন্দর আর কত কিউট হয়েছে এই সালোয়ারটা। যতটা সুন্দর এমনিতে দেখাচ্ছে, পরার পরে তার থেকে অনেক অনেক বেশি সুন্দর দেখাবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।